নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র ধনু রাশির জাতক জাতিকাদের বলবো, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, আপনারা তো বলেন যে ধনু রাশির ব্যক্তিদের কখনো ভালো সময় যায় না, তবে জ্যোতিষশাস্ত্রে একটি কথা বলা আছে, একই রাশির কিন্তু ব্যক্তিদের সকলের সমান যায় না। আপনাদের খারাপ সময় যাচ্ছে বলে অন্য একজন ধনুরাশির খেয়াল করে দেখুন, ভালো সময় যেতেই পারে। কিংবা আপনি চাকরির পরীক্ষা দিয়ে চাকরি পাচ্ছেন না, অন্য একজন ধনুরাশির ব্যক্তি দেখুন, সে হয়তো চাকরি করছে। অতএব এইগুলো নিয়ে অযথা কিন্তু আপনারা চিন্তিত হবেন না। জ্যোতিষশাস্ত্র বলছে এই শ্রাবণ মাস মানেই কিন্তু বাবা ভোলানাথের একটি প্রিয় মাস। আর এই বাবা মহাদেবের হাত যার মাথার ওপর থাকে তার কিন্তু পেছন ঘুরে আর তাকাতে হয় না। তাই এই ধনু রাশির জাতক জাতিকাদের ওপর বাবা ভোলানাথের হাত মাথার ওপর রয়েছে, কারণ শ্রাবণ মাসেই কিন্তু সমস্ত ভাগ্য কিন্তু আপনার হাতের মুঠোয় থাকবে, সাফল্য আপনার কিন্তু কাছে, একটু চেষ্টা করলেই কিন্তু সেগুলো আপনারা অর্জন করতে পারবেন। কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন তাহলে। শ্রাবণ মাসটি ভগবান শিবের কিন্তু খুব প্রিয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এবার শ্রাবণ মাসে 12ই জুলাই 2024 থেকে শুরু হবে এবং 19শে আগস্ট 2024-এ শেষ হবে। এবছর 72 বছর পর একটি অদ্ভুত সংযোগের ঘটনা ঘটেছে। শ্রাবণে গ্রহ নক্ষত্রের অবস্থানের কারণে এই বছর প্রীতি, আয়ুষ্মান, সিদ্ধিযোগ শ্রাবণ মাসের প্রথম দিনে গঠিত হচ্ছে। শ্রাবণের শুরু ও শেষ সোমবার থেকেই কিন্তু হচ্ছে। শ্রাবণ মাস ভগবান শিবের উপাসনার জন্য একটি বিশেষ। এই মাসে কিছু রাশির জাতকদের উপর ভগবান শিবের অফুরন্ত আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। জেনে নিন যে শ্রাবণ মাসের সৌভাগ্যবান রাশিগুলির সম্পর্কে। তবে আজকের ভিডিওর আলোচ্য বিষয় ধনু রাশিকে নিয়ে, তাই ধনু রাশির সম্পর্কে জানাবো। ধনু রাশির জাতক জাতিকাদের বলবো, যে কথাগুলো বলছি এবার মনোযোগ সহকারে শুনুন। ধনু রাশির জাতক জাতিকাদের বলছে জ্যোতিষশাস্ত্র যে শ্রাবণ মাসটি একটি বিশেষ মাস হতে চলেছে আপনাদের জন্য। ভগবান শিবের কৃপায় আপনার আর্থিক সমস্যার সমাধান হবে, দাম্পত্য জীবনে উন্নতি হবে, আয়ের নতুন উৎস তৈরি হবে, অর্থনৈতিকভাবে উন্নতি হবে, কোনো ভালো খবর পেতে পারেন যারা বেকার যুবক যুবতীরা চাকরির পরীক্ষা দিয়েছেন। অর্থাৎ এই ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শ্রাবণ মাসটি একটি আনন্দদায়ক হতে চলেছে। আপনি আগে থেকে যে পরিকল্পনাগুলি করেছেন তা বাস্তবায়নের সময় এসেছে। আপনি আর্থিকভাবে উন্নতি করবেন, আপনার সঙ্গীর সাহায্যে আর্থিক লাভ হতে পারে কিন্তু আপনার। শ্রাবণ মাসে ধনু রাশির জাতকদের জীবনে চমৎকার পরিবর্তন দেখা যাবে। বস্তুগত আরাম বাড়বে, ঘরোয়া সুখ বাড়বে, ভ্রমণে উপকারী প্রমাণিত হবে। আপনি ব্যক্তিগত এবং পেশাগতভাবে উন্নতি করবেন। এই সময় আপনি কিছু ভালো খবর কিন্তু পেতে পারেন এবং ধনু রাশির জাতকদের জন্য শ্রাবণ মাসটি কিন্তু খুবই শুভ হতে চলেছে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক আগের থেকে আরও দৃঢ় হবে। ভগবান শিবের আরাধনা করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে এবং চাকরির ক্ষেত্রে উন্নতি সম্ভব। এবং আপনার যদি কোনো বাধা থাকে তাহলে এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার বাবা মহাদেবকে বেলপাতা দিয়ে আপনারা জল নিবেদন করুন, তাহলে কিন্তু আপনাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব।